Hello SDR football analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। এই মুহূর্তে একটি বড় খবর যে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি হতে চলেছেন Iago Falque, অর্থাৎ একজন স্প্যানিশ ফরওয়ার্ড, 34 বছর বয়সী। এই আলোচনা ইয়াগো ফালকেকে নিয়েই যে কেমন হতে চলেছে এই ফালকে। দেখুন, একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমার এই বিশ্লেষণ সম্পূর্ণটাই কিন্তু তার প্রোফাইল চেক করে এবং কিছুটা ইউটিউব ভিডিও দেখে, এবং আমি আগেও বারবার বলে থাকি যে ইউটিউব ভিডিও দেখে একটা প্লেয়ারকে সম্পূর্ণ জাজ করা ভেরি ডিফিকাল্ট। তবুও প্লেয়ারটার ক্লাস সম্পর্কে কিছুটা ওয়াকিবহাল হওয়া যায়, কারণ ইউটিউব ভিডিওতে কিন্তু সব সময়ের জন্যই তার কোয়ালিটি ভালো পার্টটাই দেখা যায়, তার উইকনেস দেখা যায় না। অর্থাৎ সেই ভালো পার্টটা নিয়েই আলোচনা করব। তবে যেটা সবথেকে মূল বিষয়, প্লেয়ারটার প্রোফাইল। যদি আপনারা প্রোফাইল ঘেটে দেখেন তাহলে অবশ্যই একজন হাই প্রোফাইল বিদেশি ইস্টবেঙ্গলে আসছে, এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ এই প্লেয়ারটির ফুটবল কেরিয়ার যুব দল কিন্তু বার্সেলোনা, রিয়েল মাদ্রিদ, তার সঙ্গে জুভেন্টাসে আমরা দেখেছি যে প্রোফাইল ঘেটে যে যুব দলে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, বার্সেলোনা, জুভেন্টাস এবং রিয়েল মাদ্রিদ। এবং পরবর্তীতে সিনিয়র টিম কেরিয়ার যদি দেখা যায় তাহলে তার ইপিএল খেলার দক্ষতা রয়েছে, তার স্প্যানিশ লিগ খেলার দক্ষতা রয়েছে লা লিগায়, এবং ইতালিয়ান সেরিয়াতেও খেলার দক্ষতা রয়েছে। অর্থাৎ প্রোফাইল নিয়ে কোনো সন্দেহ নেই যে একজন হাই প্রোফাইল বিদেশি কিন্তু ইস্টবেঙ্গলে আসতে চলেছে। এবারে বিষয় হচ্ছে যে হাই প্রোফাইল বিদেশি আসলেই কি ভালো পারফরমেন্স করবে বা সে দারুণ কিছু করবে, সেইটা কিন্তু নয়। অনেক হাই প্রোফাইল বিদেশি আপনাদের চোখের সামনে এক্সাম্পল রয়েছে যে not up to the mark. অর্থাৎ সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। এখনই ফালকে যে দারুণ খেলবে, দারুণ প্লেয়ার, সেটা বলা যাবে না, কিন্তু প্রোফাইল ওয়াইজ সে ভালো প্লেয়ার। যতক্ষণ না ইস্টবেঙ্গল জার্সি পরে সে মাঠে নামছে ততক্ষণ কিন্তু তাকে সরাসরি একদম বলে দেওয়া যাবে না যে ফালকে এসে ইস্টবেঙ্গল দলটাকে টেনে নিয়ে চলে যাবে, কারণ সেই মতো বলার জায়গা কিন্তু এখনও আসেনি। এবং আমি অ্যাটলিস্ট তো বলতে পারবো না, কারণ আমি এত বড় অ্যানালিস্ট এখনও হয়ে যায়নি যে ফালকে নিয়ে একদম দারুণ ক্লিনশিট দিয়ে দেবো। বিষয়টা হচ্ছে যে একটা প্রোফাইল ভালো থাকা প্লেয়ার ইন্ডিয়ান সার্কিটে এসে কেমন খেলবে এবং সে কতটা মানিয়ে নেবে বা তাদের টিমের সতীর্থ থেকে সে কতটা সাপোর্ট পাবে, এই বিষয়গুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যদি আমরা দেখি। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে যে ফালকে যত তাড়াতাড়ি দলের সঙ্গে মানিয়ে নেবে তত তাড়াতাড়ি ইস্টবেঙ্গলের জন্য ভালো। এবারে আসি ফালকে টেকনিক্যালি কতটা সাউন্ড, ওর মধ্যে কি কি গুণ রয়েছে। দেখুন, ফালকেকে অনায়াসে অ্যাজ এ স্ট্রাইকার হলেও ফালকেকে অনায়াসে উইথড্রল স্ট্রাইকার ইউজ করা যায়, অর্থাৎ নাম্বার 9, মূলত বাঁ পায়ের প্লেয়ার।
কোয়ালিটি ওয়াইজ যেটুকু ভিডিও দেখা গেছে যে স্কোরিং এবিলিটিতে দক্ষতা রয়েছে, এবং সেটা কি মূলত লেফট ফুটেড প্লেয়ার হওয়াতে দেখবেন ফালকে যদি উইথড্রল স্ট্রাইকার খেলে তাহলে ডান দিকে অনেক বেশি সরবে, তার কারণও রয়েছে ইনভার্টেড। যদি ডান দিকে সরে তাহলে ইনভার্টেড রান করে ইনসাইডে আসলে তার অরিজিনাল ফুট অর্থাৎ বাঁ পাটা গোলমাউথ সরাসরি পেয়ে যাচ্ছে। এবং ওর মধ্যে একটা বিষয় খুব ভালো, যেটা ইস্টবেঙ্গলের আলাদা ধরনের কার্লেস কুয়াদ্রাতের স্পেশালিটি রয়েছে, যে সেট পিস অর্থাৎ বক্সের বাইরে থেকে ফ্রিকিক, এইগুলো যেমন ক্লেইটন খুব ভালো মারে, তার সঙ্গে ফালকের সংযোজন ইস্টবেঙ্গলকে কিন্তু আলাদা শক্তিশালী করবে অ্যাজ এ সেট পিস। 35 গজ 30 গজ দূর থেকে দুর্দান্ত ফ্রিকিক নিতে পারে, ইনসুইং সোয়ার পাওয়ারে অসম্ভব ভালো রাখতে পারে, যেটা দেখা গেছে। এবং মূলত স্কোরিং এবিলিটি কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বক্সের বাইরে থেকে দুরন্ত শট নিতে পারে, বক্সের বাইরে থেকে, সেটা 30 গজ 35 গজ 20 গজ, এই জায়গায় গোলে বল রাখার ক্ষমতা বা দক্ষতা যথেষ্ট ভালো। এবং আউটসাইড অর্থাৎ দুটো চ্যানেল থেকে কাটব্যাক বা গ্রাউন্ড ক্রস এগুলো কিন্তু খুব ভালো মিট করতে পারে। কিভাবে মিট করে সেটা হচ্ছে অ্যাজ এ উইথড্রল, সরাসরি বক্স স্ট্রাইকার বা ডিফেন্ডারকে গায়ে নিয়ে খেলতে খুব একটা পছন্দ করে না যতটুকু দেখা গেছে। এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তার, আবারও বলছি যে অ্যাজ এ ক্রিয়েটিভ মিডফিল্ডার অর্থাৎ অ্যাটাকিং প্রিন্সিপালে ইস্টবেঙ্গলের ইম্প্রোভাইজেশনের ক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করতে পারে, যেটা এখনও পর্যন্ত এই দলটাই মিসিং। তার কারণ ক্লেইটন বক্স স্ট্রাইকার হিসাবে রয়েছে, আমরা জানি যে ক্লেইটনও উইথড্রল খেলতে পছন্দ করে, কিন্তু ক্লেইটন অ্যাজ এ বক্স স্ট্রাইকারও খেলতে পারে। কিন্তু ফালকেকে যদি as a number 9 withdrawal use করা যায়, সেক্ষেত্রে আমার মনে হয় ক্লেইটনের ক্ষেত্রেও সাপ্লাইটা অনেক বেশি বাড়বে। নিজে গোল করতে পারে, অ্যাসিস্টেবিলিটি রয়েছে ক্লেইটনের সঙ্গে, যেটা সমস্যা হচ্ছে এই মুহূর্তে ক্লেইটনের সাপ্লাইয়ের ক্ষেত্রে অ্যাজ এ ক্রিয়েটিভ মিডফিল্ডার থেকে ক্লেইটন বা উইং প্লে সেভাবে দৃষ্টিনন্দন ফুটবল ইস্টবেঙ্গলের ক্ষেত্রে দেখা যাচ্ছে না, কিন্তু ফালকের পা থেকে এটা আসতে পারে এবং ফালকেকে এই জায়গাটা থেকে ইউজ করা যেতে পারে অ্যাজ এ উইথড্রল। কারণ আনমার্ক খেলতে পছন্দ করে, যেটুকু দেখলাম তাতে আনমার্ক খেলতে পছন্দ করে, একটু উইথড্রল হয়ে আসে, মিডফিল্ড থেকে বল ক্যারি করতে পারে, রাইট চ্যানেল সরতে পারে, লেফট চ্যানেল সরতে পারে, স্কোরিং এবিলিটি রয়েছে। ফলে কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে withdrawal striker as a attacking মিডিও থেকে যদি অপারেট করানো যায় তা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বেশি ভালো হবে। এবং বাকিটা দেখুন কার্লেস কুয়াদ্রাদের উপর ডিপেন্ড করবে যে তাকে কিভাবে ইউজ করবে। কারণ যেটুকু খেলা দেখে আমার ওপিনিয়ন বা আমি যেটুকু রিয়েলাইজ করেছি তাতে ফালকে কিন্তু অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার খুব ভালো হতে পারে। প্রোফাইল ওয়াইজ একজন ভালো বিদেশি ইস্টবেঙ্গলে আসতে চলেছে, কিন্তু এবারে সে কেমন পারফরমেন্স করবে আমি প্রিভিয়াসলি বললাম যে সেটা ডিপেন্ড করবে তার টিমের সতীর্থ, সে কতটা এই সার্কিটে মানিয়ে নিচ্ছে ইন্ডিয়ান সার্কিটে এবং কতটা কুইক অ্যাডপ্টেড এবিলিটি রয়েছে তার মধ্যে।
সেটা যদি হয় তাহলে অবশ্যই নিঃসন্দেহে বলা যায় যে ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো সাইনিং হতে পারে। এখানে কথা হচ্ছে, অনেকে বলতে পারেন যে 34 বছর বয়সে দাদা কতটা ভালো সার্ভিস দিতে পারবে। দেখুন, বয়সটা কিন্তু একটা ফ্যাক্টর, ক্লাসটা পার্মানেন্ট, তার মধ্যে যদি ক্লাস থাকে তাহলে সেটা কিন্তু ইন্ডিয়ান সার্কিটে আমার মনে হয় 34 ইয়ার্সে যদি ইস্টবেঙ্গলের হয়ে ক্লেইটন খেলতে পারে তাহলে ফালকে খুব একটা অসুবিধা হবে না। কোয়ালিটিটা অবশ্যই পার্মানেন্ট, ক্লাস পার্মানেন্ট, সেটা ভাবতে হবে। এবং হাই প্রোফাইল বিদেশি আসছে, যেটা ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো সাইন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের যদি কিছু বক্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.